আমাদের খুব ভালোই লাগছে, কারণ এটা আমাদের 2 বছর আর গতবারও হয়েছিল, এবারও হচ্ছে। আর এটা আমাদের এই ভাবতা নেতাজি স্কুলে সম্ভব হয়েছে আমাদের সকল স্যার ম্যাম, আমাদের কাঞ্চন স্যারের জন্য এটা সম্ভব হয়েছে এত তাড়াতাড়ি, এটাই বলবো। প্রায় 50 জনেরও বেশি দেওয়া হয়ে গেছে, তার চাইতেও বেশি হতে পারে। আমাদের খুব ভালো লাগছে, মানে রক্তদানের মতো এত একটা মহৎ কাজ যে আমাদের স্কুলে হচ্ছে, এটার জন্য আমরা খুবই গর্বিত। আমরা এই স্কুলের স্টুডেন্ট হয়ে, ছাত্রছাত্রী হয়ে আমরা সত্যিই গর্বিত।
তোমার নাম?
আমার নাম স্মৃতি মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
আজকে যে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের আশেপাশের স্কুলের চেয়ে আমাদের এই স্কুলটাই হচ্ছে, আর গতবারও হয়েছিল এবং এবারও হচ্ছে। এখানে প্রত্যেকটা স্যার ম্যাম এবং আশেপাশে কয়েকজনও ব্লাড ডোনেশন করেছে। আমি চাইছি আরও যেন আসে এবং ব্লাড ডোনেশন করে। যারা অসুস্থ তাদের জন্য এই ব্লাড ডোনেশনটা যেন ভালো হয় এবং তারা রক্ত পেয়ে যেন সুস্থ হতে পারে।
আজকের এই অনুষ্ঠান তোমাদের কেমন লাগছে তোমাদের?
আমাদের খুবই ভালো লাগছে এবং আমরা সবাই খুবই আনন্দে আছি। আমাদের স্কুলে এরকম হচ্ছে, আমরা চাই যেন সবাই আসুক এবং ব্লাড ডোনেশনটা করুক, আশেপাশের মানুষ যেন সুস্থ থাকে এবং আমাদের এই কাজটা করতে খুবই ভালো লাগছে।
কি নাম তোমার?
আমার নাম মানসী মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ পড়ি।
হবে, আগে কোনো দিনও তো এরকম হয়নি। আমাদের স্কুলটা তো অনেক দিন আগেই।
এই কি প্রথম হচ্ছে ক্যাম্প?
না, এটি প্রথম না, গতবারও হয়েছিল, এবার হচ্ছে দ্বিতীয়বার। তো মানে আমাদের স্কুলের মতো একটা গ্রামে, মানে গ্রামাঞ্চলের স্কুলে যে এত একটা মহৎ কাজ হচ্ছে, এটার জন্য আমরা সত্যিই গর্বিত। আমরা যে এই স্কুলের ছাত্র ছাত্রী, এই কারণে আমরা এই স্কুলে পড়ার জন্য আমরা গর্বিত। এই কারণেই আমি আমার এই স্কুলকে, আমার স্যার ম্যামদেরকে অসংখ্য ভালোবাসা ও শ্রদ্ধা জানাচ্ছি যে আমাদের স্কুলের স্যার ম্যামেরা একটা এরকম মহৎ কাজ করছে।
রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে আমাদের সমস্ত ডোনাররা রক্তদান করছেন। এই রক্তদান, একটি রক্তদান মানে জীবনদান। রক্তদান একটি, কখন কার, কোন সময়ে কার রক্ত প্রয়োজন কেউ বলতে পারে না। তাই রক্তদান মানে রক্ত, তোমার রক্ত দিলে সেই তোমার পরিবারই কখনো প্রয়োজন হবে, সেই রক্ত তোমার পরিবারই কোনো লোক পেতে পারে। এর জন্য আমাদের স্কুলে আজকে রক্তদান অনুষ্ঠান, এটি একটি খুবই ভালো সামাজিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অনেক অতিথিগণ, অনেক ছাত্রছাত্রী, সকল শিক্ষকরা উপস্থিত রয়েছেন। আর
জাতি ধর্ম নির্বিশেষে আমাদের স্কুলে এই অনুষ্ঠানটি প্রত্যেক বছর করা হবে। আশা করছি আগামীতেও, পরেও আমাদের এই স্কুলে অনুষ্ঠানটি করা হবে। অবশ্যই আমাদের স্কুলে 26শে জানুয়ারি এই দিনটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালন করা হয়। এছাড়াও আমাদের স্কুলে প্রত্যেক বছরই রক্তদান শিবির আয়োজন করা হয়। আজও সেই মতো রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং অনেক অনেক মানে সম্মানীয় লোক আমাদের স্কুলে এসেছে এবং তাদেরকে আমাদের প্রধান শিক্ষক মহাশয় সম্মান জানিয়েছেন এবং আমাদের রক্তদান মানে রক্তদাতাদের, ডোনারদের অনেক সংখ্যা মানে আছে যাদেরকে তারা মানে রক্ত দিয়ে চলে গেছে এবং তাদেরকে আমাদের প্রধান শিক্ষক মহাশয় সামান্য কিছু উপহার দিয়েছেন এবং একটি সঙ্গে গাছও দিয়েছেন। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। এখন যে অবস্থা পরিবেশের, তাতে আমাদের অক্সিজেনের খুব ঘাটতি পাওয়া যাচ্ছে। সেই জন্য আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগাতে হবে এবং মানুষের জীবন বাঁচাতে হবে।
কি নাম তোমার?
আমার নাম আসলাম শেখ, আমি এই স্কুলের স্টুডেন্ট। আমি ক্লাস 11-এ পড়ি, আমি সায়েন্সের স্টুডেন্ট।
কি নাম তোমার?
আমি পবিত্র ঘোষ, আমি ভাবতা নেতাজি হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র।
রক্তদান শিবিরে অনেকজনা এসছে যারা রক্ত দিতে চায়। রক্তদান শিবিরে আমাদের গায়ে যে রক্ত নেওয়া হয়, সেই রক্ত হসপিটালে অন্যান্য মানে অন্যান্য মানুষের অনেক কাজে ব্যবহার হয়। আমাদের গায়ে প্রচুর রক্ত থেকে যায়, যা আমাদের প্রয়োজন হয় না। সেই রক্ত যদি আমরা বিনিময় করতে পারি, তার ফলে অন্যান্য প্রাণ মানে নতুন করে বাঁচতে পারে। রক্তদান শিবিরে দেওয়ার পর শরীরে রক্ত কমে যায়, কিন্তু একদমই না। রক্ত দেওয়ার পর শরীরে রক্ত আবার নতুন করে তৈরি হতে থাকে।
কি নাম তোমার?
নাম দেবস্মী ঘোষ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ষষ্ঠ।
কোন স্কুল?
নেতাজি ভাবতে।
আজকে এই কর্মসূচি বলতে রক্তদান শিবির করা হয়েছে ভাবতা নেতাজি হাই স্কুল থেকে কাঞ্চন মণ্ডল মহাশয়ের উদ্যোগে। আর আরেকটা এই জুনিয়র শিক্ষক আছে পার্থদা। আমি এখানকার অভিভাবক, আমার ছেলে মেয়ে পড়ে এখানে, ঠিক আছে। রক্তদান শিবির গত 2 বছর থেকে হয়েছে, খুব ভালো উদ্যোক্তা। আমিও রক্ত দিয়েছি, ঠিক আছে। খুব ভালো উদ্যোক্তা, ভালো লাগছে। আজকে 26শে জানুয়ারি রিপাবলিক ডে, 77তম। খুব ভালো উদ্যোক্তা করেছে, আমাদের ভালো লাগছে। এই, এই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইয়ামিন শেখ।
আজকে প্রায় কতজন রক্তদান করেছেন?
প্রায় 40-45 জন হয়ে গেছে।